দেখা যাক, দেখা যাক। আমি বাংলাদেশ থেকে একটা লাইক দিয়েছি, কিউট ছেলে।
সত্যি জান, সত্যি, ইয়েস রাইট। আমি বাংলাদেশ থেকে একটা লাইক দিয়েছি। কই? ও আচ্ছা, আপনি দিছেন। এই তো আপনি দিছেন, thank you আপনাকে।
জাফর খান ভাই কথাটা ঠিক লিখছেন, একদম বুঝছেন কথাটা, কিন্তু আপনি
एक्चुअली टाइम ज़्यादा हो गया ना, इसलिए लाइक के ऊपर धुआं नहीं दे रहा है।
ধ্যান
ध्यान ध्यान नहीं दे रहा तो क्या हुआ? लाइक तो यहाँ पे देख रहा है ना, टाइम कम हो या ज़्यादा हो, इसमें क्या होता है? देख रहा है तो लाइक कर देना चाहिए ना। एक लाइक करने से क्या होता है? कुछ जाता है क्या किसी का?
সবাই ঘুমাইছে যে এই জন্য তো।
अच्छा, तो हम लोग भी सो जाते हैं। Good night.
হুম।
Zafar भाई, आप कल भी आई, कल কাল আসবেন?
কালকে তো অবশ্যই আসবে, একদিনও বাদ দেওয়া যাবে না।
লাইভ?
আপনি যেখানেই যান, যে মহাভারতেই যান।
আমি সরি, আমি সরি, কিন্তু আমি কালকে আসতে পারবো না। আপনাকে আমি প্রবলেমটা বলছি, তো কালকে আমি আসতে পারবো না। ইনশাল্লাহ পরশু দিন চলে আসবো।
এই যে দুই মিনিট হওয়ার আগে দেখেন কি হয়েছে। আপনি যে বললেন দুইটে, আপনি বলছেন একটা যে কোনো বাড়লে না বাড়লে ই হবে না, আর যদি বাড়ে বাড়ছে তো দুইটা, দুইটা তো হয়েছেই।
দুইটা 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 তিরিশটা হইতে দিছি, তিরিশটা তিরিশটা হইতে দিছি, জাস্ট দুইটা হইছে, তিরিশটা হইতে দিছি।
সৌদি আরব থেকে আপনাদের সাথে এনায়েত জি অসংখ্য ধন্যবাদ।
আপোনালোকৰ বাবে মোক এটা প্ৰশ্ন আছে, আপুনি আপত্তি নকৰিব। ফেচবুকত লাইভ গ'লে মোক জনাব। ঠিক আছে, উম ঠিক আছে, মই আপোনাক মেছেঞ্জাৰত মেছেজ কৰি দিম, আপুনি গুচি আহিব, ঠিক আছে। আৰু মই টাইমটো কৈ দিওঁ, মই নটা বজাত, চাৰে আঠটা, চাৰে আঠটাত লাইভ আহো। এক ঘণ্টাই থাকো, বেছি টাইম নাথাকো মই, এক ঘণ্টা থাকো, চাৰে আঠটাত আহো। তো তুমি চাৰে আঠটাত আহি যাবা। লাইক করছি কাইয়ুম, হ্যাঁ, ধন্যবাদ আপনাকে লাইক করার জন্য। জাফর খান ভাই, হানজি।
লাইক আরো কইমা যাইতাছে লাইকের কথা।
আল্লাহ। আজকে কি হয়েছে,
ये है असलियत, ये है देखो असलियत।
অন্য কোনো দিন লাইকের বন্যা হয়ে যায়, কালকেও কিন্তু একশো না আশিটা না নব্বইটা নব্বইটা লাইক হয়েছিল, মোটামুটি ভালোই সবাই লাইক করছিল যারা যারা আসছিল।
ठीक है।
আজকে প্রথমেই ওই যে যার কি জানি একটা ভালো শুরু ভালো না শেষ ভালো বলে, এইরকম। এমডি রিয়াদ খান, হাই আপু।
হ্যালো ভাইয়া, জি, রিয়াদ খান, হৃদয় খান।
হৃদয়, হ্যাঁ, হৃদয় খান, ভুলে গেছে।
আপনার সবাই ভালো আছেন?
কি হয়েছে? হ্যালো, হ্যালো।
लाइक कर दिया, लाइक करते लेकिन वो लाइक फिर उठा भी लेते हैं वो लोग, डिसलाइक भी कर देते हैं।